গত ৫ই জুন ভোট পরবর্তী হামলার শিকার হয়েছিলেন বারাবনি বিধানসভার সরিষাতলির যুব মোর্চার নেতা খোকন মহারাজ ও তার পরিবার। আজ ২৪শে জুন বিজেপির রাজ্য নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বিজেপির কর্মী সমর্থক সহ যুব মোর্চার নেতা খোকন মহারাজকে সঙ্গে নিয়ে প্রথমে বারাবনি থানায় যান। সেখানে থানার আধিকারিকের সঙ্গে কথা বলেন। তারপর তিনি খোকন মহারাজের পরিবারের সাথে দেখা করতে যান। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
আমাদের কার্যকর্তা ভাই খোকন মহারাজ আর তার স্ত্রী রয়েছেন এখানে। আপনারা জানেন যে ৪ তারিখে রেজাল্ট বেরিয়েছে লোকসভার এবং ৫ তারিখে তৃণমূলের এখানকার হারমাদ, মেনলি কার আন্ডারে হয়েছে ছেলেটি, শিবেন রাউত ঘাটি, শিবেন ঘাটি, তার নেতৃত্বে প্রচুর ছেলে এখানে এসে খোকন মহারাজ এবং তার স্ত্রী তাকে প্রচণ্ড মারধর করে। এটা হচ্ছে বারাবনি বিধানসভা কাপিষ্টা এলাকার সরিষাতলি গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েত। এবং এটা এই প্রথমবার হচ্ছে না, এর আগেও ইলেকশনে এই স্পেসিফিক্যালি আমাদের খোকন মহারাজকে, আমাদের যুবর ছেলে, ভারতীয় জনতা পার্টি, তাকে মারধর করা হয়েছে। আমি এর আগেই গেছিলাম বারাবনি থানায়, বড়বাবুর সাথেও এটা নিয়ে কথা বলেছি। এই বিষয়টা বারবার কেন হচ্ছে এই প্রশ্নটা ওনার সামনে আমি রেখেছি এবং উনি একজন ওসি হয়ে ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করতে পারছেন না, কেন আমাদের ছেলের ওপর বারবার অত্যাচার হবে, আক্রমণ হবে? তো গণতান্ত্রিক দেশ, ভারতের সংবিধান ভারতবাসীকে, ভারতবর্ষের নাগরিককে সেই অধিকার দেয় যে সে তার নিজের ইচ্ছে মতো যে কোনো দল পারসু করতে পারবে। তাকে কারো মাথার দিব্যি দেয়নি যে তাকে টিএমসি করতে হবে। সুতরাং কোনো ছেলে যদি সে বিজেপি করে, ছেলে বিজেপি করে, তার স্ত্রীও কোনো বিজেপি করে না, সে ছোট ছোট বাচ্চা রয়েছে, তার সংসার করে, তাহলে তাকে মারধর করার অধিকারটা কে দিয়েছে? এটা আমার প্রশ্ন। মমতা ব্যানার্জি জানেন নিশ্চয়ই এরকম ঘটনা ঘটছে এবং শুধু বারাবনিতে নয়, সারা পশ্চিমবঙ্গে এই অত্যাচার হচ্ছে। এবং শুধু শুধু পুরুষ নয়, আমাদের ভাইগুলো শুধু নয়, আমাদের বোনেদের উপরেও অত্যাচার হচ্ছে। আমাদের বোনেদেরকে গণধর্ষণ করা হয়েছে কুচবিহারে। আমি সেন্ট্রাল টিম নিয়ে গেছিলাম। তাহলে আজকে পশ্চিমবঙ্গে এই জিনিসটা কেন হবে? সারা ভারতবর্ষের লোকসভার ভোট হলো, কোথাও একটা টু শব্দটি হলো না।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়।
আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।